আইবুড়ো ভাত খেতে আমরা বেরিয়ে পড়েছি।
ফাইনালি আজকে সেই দিনটা, কিন্তু দিনটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা বেরিয়েছি।
চলো যাওয়া যাক। Matching matching.
কই রে গড়কর, কোথায় হয়ে গেছে?
করেছি, হয়ে গেছে। আমি এত এত গড়পড় করতে পারবো না।
হ্যাঁ, খাবার দেখেই আগে বসে পড়লি।
দেখো না খাবার জায়গাটা ওকে দিয়েছে।
তো ওইটুকু জায়গা পিছনটা ধরবে।
ওই এই ফচকাগুলোকে বললুম গেলাসটা সরা আগে।
আস্তে আস্তে বস, আস্তে আস্তে বস।
এই রে,
না না, ভাতের থালা।
এত আইবুড়ো ভাত খেয়েছে যার বসার মতো জায়গা পাচ্ছে না।
না না, ওরা আসনটা রেখে যদি ডিজাইনটা করতে তবে বুঝতে পারতো।
আসনটা রেখে দিয়ে করতো তাহলে ঠিক হতো।
ওরা ওদের
এবার চন্দনের ফোঁটা দিয়ে দেবো।
হ্যাঁ দাও।
কোল্ড ড্রিঙ্কসটা খাওয়াবে।
এই একটা চামচ আনবে, চামচ।
এবার এবার কোল্ড ড্রিঙ্কসটা খাবো।
কিসের টাকা? টাকা বার কর, তুই এবার টাকা বার করবি।
তুই দিবি।
শাঁখ কোথায়? শাঁখ মামির হাতে ছিল।
বুঝবে।
হ্যাঁ চ দিনে চ, চল দীঘা, চল দীঘা।
ওই চেয়ারটা ভালো তো? হ্যাঁ ঠিক আছে, বসো।
পাখা চালিয়ে দিয়েছো মামিকে?
বড় ফ্যানটা বার করবে। এমনি তো মুখে মিষ্টি নেই।
উচ্ছেটা দাও না, তুমি উচ্ছেটা তোলো না, ওটা কেন তুললে? উচ্ছেটা তোলো। কোল্ড ড্রিঙ্কস খাওয়াও।
কতক্ষণ বসতে হবে, কি করে বসবো বলো তো?
আপনি ভালো।
এই ফ্যানটা চালান, এইটা ইয়ে হয়ে যাক, তারপরে এই তো এটা হয়ে যাক, চালিয়ে দিচ্ছি।
শাক ভাজা, শাক ভাজা, শাক ভাজা,
লাল বেরিয়ে গেল।
শাক ভাজা একটু উলু দিলেই হবে।
ওই তো বাজাচ্ছি।
ওই শাক ভাজা ওর ফেভারিট। শাক শাক ওর ফেভারিট।
ভাজা অন্য নেই।
না, উচ্ছে আর দিস না রে।
না না, উচ্ছে ভাজা
ওর মাকে দেওয়া দরকার ছিল, ভাত একগাল দিতে হয় মাকে।
হুম।
মাখিয়ে।
চাটনি, উচ্ছে দিয়ে মাখিয়ে দেবে।
ভাত একগাল মা।
মুখ গরম কেন জানি?
তেতো দিল।
তুই তো তেতো দিয়েছিস।
তো খাওয়া অভ্যেস কর, শাশুড়ি গিয়ে বড় বড় রসগোল্লা খাওয়াবে, রাজভোগ খাওয়াবে।
আমি বলে দিয়েছি কি কি খেতে ভালোবাসে।
ম্যাও পুষি কে?
মামনি।
নট ম্যাও।
ওটা খেতেই হবে, হাফ গ্লাস খেতে হবে এখন। হাফ গ্লাস, হাফ গ্লাস।
একটা 2 লিটারে তো করলি সানবি আজকে।
কিপ্টের গাছ।
এই ভালো ভালো করে রেডি করে এবারে।
প্যান্ট জামাগুলো কে এনে দিল তোর? হ্যাঁ,
ভিডিও চলছে।
আর করে ফেলেছো?
ওই
নে, সবাই রেডি হ।
দাঁড়া দাঁড়া, এদিকে দেখো, ওটা ধরে। ঠিক আছে।
কেন উচ্ছে আলু ভাজা করে দিয়ে ও খাই তো ভাত।
হ্যাঁ, উচ্ছে আলু
শুধু একটু মচমচে।
এরা পনিরটাকে যেরকম রান্না করেছে না, ওরকম উচ্ছেটাকে প্রথমে ভাবিয়ে নিয়ে ওরকম রান্না করে দিলে ওটাও ভালো লাগে।
হ্যাঁ, করে তো।
বেড়াল তো অন্যের জ্বালায় খায় না উঠছে, এখন সব খাবে।
কি জানি, আমার ভাগনাকে আমি যা দিই তাই খাই, ওটা বলে না।
যে তাহলে ফাইনালি আইবুড়ো ভাত খাচ্ছে, বহু কাঙ্ক্ষিত।
সব লালে ম্যাচিং হয়ে গেছে তিন চারটে।
তাহলে সানি ফাইনালি হলো।
সানি একটু পনির নিবি? টেস্টি আছে পনির।
50 টাকার কি হবে এত লোক?
আর কি লাগবে?
অন্তত মিনিমাম 200 টাকা আনতে হবে। এই 90 টাকা।
এই আর কি লাগবে রে?
একটা বড় আনলেই হয়ে যায়।
এবার শুধু একটা বউ লাগবে, আর ক ঘন্টা বাকি?
এখনো বাকি আছে।
বাবা যে
বাবা মুখে হাসিটা দেখো, মুখে হাসিটা দেখো।
24 ঘন্টা।
প্লেটে খাবার চলে এসছে।
টাকা নিয়ে সবাই পাতে শুক্তোটা দিতে থাকবি।
এবার আমাদের খাবার পালা।
ঠিক আছে, যেটা লাগবে না পাতে রেখে দিও।
ডাঁটা আর করলা বাদে সব।
ওদের জন্মদিন সানি মামাকে ডিউটি থেকে বলে ছুরিটা কোথায় গেল? ওই বটি লাগবে না, ছুরিটা নিয়ে চলে তুই একটু পনির নিবি? ডাল নিবি, ডাল নিবি করছো? তাহলে করো। ডাল নেবে কি বিল্টু? ডাল নেবে? ভাত নিবি তো? একটু
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে তত্ত্ব সাজানো শুরু।
কেটে কেটে রাখলে ভালো হতো।
হ্যাঁ, মধ্যিখান থেকে একটু এ করে কেটে নে একবার, তারপরে টানলেই হয়ে যাবে। হ্যাঁ।